আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই ভালো আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দুইটা মডেলের সাইকেল আপনাদেরকে দেখাবো, একটা গিয়ার একটা নন গিয়ার। যেরকম এইটা হলো নন গিয়ারের সাইকেল, এটা হলো আমাদের বাংলাদেশ আকিজ কোম্পানির, আর এটার মডেলও এক্সপোর্ট, বিশ ইঞ্চি সাইজ। এই সাইকেলটা চালাইতে গেলে বাচ্চার বয়স সর্বনিম্ন আট বছর বয়স হইতে হবে। আট বছর থেকে তেরো চোদ্দ বছর পর্যন্ত বাচ্চারা চালাইতে পারবে। এইটা হলো নন গিয়ারের আকিজ ব্র্যান্ডের, আর এটা হলো ব্যানচ্যান্ট মডেল চায়না ব্র্যান্ডের। এইটা হলো গিয়ার সাইকেল, আর এইটা হলো নন গিয়ার। নন গিয়ারের ভিতরে আপনারা পাইতেছেন হলো যেরকম অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার পাইতেছেন, স্টিলের হ্যান্ডেল বার পাইতেছেন, অ্যালুমিনিয়ামের মুথা পাইতেছেন, ফুল বডিতে স্কিন পিন পাইতেছেন, কোনো স্টিকার লাগানো নাই। তারপরে পাইতেছেন হলো এই সাসপেনশন পাইতেছেন, উঁচা নিচে পড়লে জাম্পিং কাজ করবে। সামনে পিছনে স্টিলের mudguard, full chain cover system, পিছনে একটা কেরিয়ার সিস্টেম আছে, সিট উঁচু নিচু করতে পারবেন। রিমটা পাইতেছেন অ্যালুমিনিয়ামের রিম, আর টায়ারটা পাইতেছেন সুতার টায়ার, সামনে পিছনে পাইতেছেন মেকানিক্যাল ডিস্ক ব্রেক। এটাতে দুইটা কালার, এটা হলো লাল লেমন কালার, আকাশি কালার, আর এটা হলো ব্লু রেড কালার, দুইটা কালার মিক্স করা আছে সাইকেলটা। এই সাইকেলটা চালাতে গেলে বাচ্চার বয়স সর্বনিম্ন সর্বনিম্ন আট বছর বয়স হইতে হবে, যদি না হয় তো সাত বছর হইতেই হবে। এইটাতে সাইড হুইল লাগানো নাই। যদি আপনারা যদি মনে করেন স্পেয়ার সাইড চাকা নেবেন, পাশে দুইটা চাকা নেবেন, প্রথম অবস্থা বাচ্চা শেখার জন্য, শেখার পর আপনারা খুলে দিতে পারবেন। এটা খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল। যদি আপনাদের পছন্দ অথবা নিতে ইচ্ছুক থাকেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, আপনাদের প্রয়োজন হলে নিতে পারবেন। আর এইটাতে যেই সাইকেলটা দেখতেছেন, এটাতে মোট চারটা কালার আছে, চারোটা কালারই খুব সুন্দর সুন্দর কালার করা। এগুলো হলো গিয়ার সিস্টেম, যেরকম হলো গিয়ার সাইকেল, যেরকম হলো সামনের গিয়ার আছে হলো তিনটা, পিছনে আছে আটটা, মোট চব্বিশ কিলোমিটার ঘন্টা এই সাইকেলগুলো চলবে। আর সাইকেল ব্যানসেন ব্র্যান্ডের সাইকেল, যেরকম ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার মিস্টিকার লাগানো নাই। সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক পাইতেছেন, এবং সাসপেনশনটা খুবই সুন্দর একটি সাসপেনশন পাইতেছেন। অ্যালুমিনিয়াম রিম, কখনো মরিচা জমটম ধরবে না। সামনে পিছনে এই যে হাইড্রোলিক ব্রেক, সামনে প্লাস পিছনেও হাইড্রোলিক আছে। আর এটা হলো মাল্টি কেবল, তার ফ্রেমের ভিতর দিয়ে, বাইরে কোনো তার টার নাই। এটা যেরকম যেই তারগুলো দেখতেছেন, দুইটা গিয়ার আর দুইটা ব্রেকের তার। আর এটা গিয়ারওয়ালা সাইকেল, যেই বাচ্চারা সাইকেল চালাইতে পারে অথবা চালানো অনেক এক্সপার্ট, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই গিয়ারওয়ালা সাইকেল নিতে, যেহেতু বাচ্চা চালাইতে পারে। আর এখনকার বাচ্চারা বেশিরভাগ গিয়ার সাইকেলই পছন্দ করে। এখন গিয়ার নন গিয়ার আপনাদের যার যেটা পছন্দ, আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা আমাদের ভিডিওতে অথবা ভিডিওর ভিতরে যে চলন্ত লেখার যে মোবাইল নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমরা সারা বাংলাদেশে অগ্রিম ছাড়া আমরা সারা বাংলাদেশে কোনো অগ্রিম আমাদেরকে লাগবে না, এক টাকা অগ্রিম আগে দিতে হবে না। আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, তারপরে আমাদের ভিডিওর সাথে মাল মিলাবেন, যদি সঠিক অথবা গ্রহণযোগ্য ভিডিওর ভিতরে যা যা বলছি কথা কাজে যদি মিল থাকে তাহলে আপনারা রিসিভ করবেন। আর এছাড়া ছোট বড় যে কোনো ব্র্যান্ডের যদি সাইকেল লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া আপনাদের বাড়িতে সাইকেল চলে যাবে ইনশাআল্লাহ। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।